লক্ষ্মী দেবী যেমন নারায়ণের নিত্য শক্তি, কখনো লক্ষ্মী দেবীকে বিবাহ করে নারায়ণ পত্নীত্বে বরণ করেছিলেন এমনটা নয়, তারা চিরকাল নিত্য পতিপত্নী রূপেই বিরাজমান। তেমনই গোলকে শ্রী radharani ও শ্রীকৃষ্ণ নিত্য দম্পতি রূপে বিরাজমান। কিন্তু ভৌম ব্রজলীলায় radharani র সঙ্গে অভিমন্যু বা আয়ান ঘোষের যে বিবাহ অনুষ্ঠানের আয়োজন হয়েছিল তা বিশেষ লীলারস আস্বাদন করার জন্য ভগবানের যোগমায়া শক্তির অঘটন ঘটন পটীয়সী ব্যবস্থাপনা মাত্র। ভগবান শ্রীহরিকে দর্শনের জন্য অভিমন্যু পূর্বজীবনে কঠোর তপস্যায় ব্রতী হয়েছিলেন। তার তপস্যায় সন্তুষ্ট হয়ে ভগবান শ্রীহরি তাকে দর্শন দিয়েছিলেন এবং প্রশ্ন করেছিলেন যে তুমি কি বর চাও? তখন তপস্বী বলেছিলেন যে হে ভগবান, আপনি আমাকে কি দিতে পারেন? শ্রীহরি বলেছিলেন, তুমি যা চাইবে তাই দেব। শ্রীহরির এই বাক্যের সততাকে পরীক্ষা করবার জন্য তপস্বী বলেছিলেন, আমি চাই লক্ষ্মী দেবীকে পত্নী রূপে লাভ করতে। তপস্বীর এই রকম অদ্ভুত বর শুনে পরমেশ্বর শ্রীহরি বলেছিলেন, হে তপস্বী, তুমি যখন দ্বাপরে জটিলার পুত্ররূপে জন্মগ্রহণ করবে তখন তোমার বাসনা পূর্ণ হবে, কিন্তু কখনো তুমি লক্ষ্মীকে স্পর্শ করতে পারবে না। এই বলে শ্রীহরি অদৃশ্য হয়ে যান। পরবর্তীতে সেই তপস্বী জটিলা দেবীর পুত্ররূপে জন্মগ্রহণ করেন, কিন্তু বিবাহ লগ্নে তার বুদ্ধি ভ্রম হয়, তিনি দর্শকের মতোই বসে থাকেন। radharani শ্রীকৃষ্ণের কাছে বহু মিনতি করেছিলেন যাতে শ্রীকৃষ্ণ ছাড়া তার বরণমালা কেউ যেন গ্রহণ না করে। ঘটনাক্ষেত্রে শ্রীকৃষ্ণই বিবাহ বেদিতে radharani র মালা গ্রহণ করেছিলেন, কিন্তু উপস্থিত জনতার কাছে শ্রীকৃষ্ণ অভিমন্যু রূপেই প্রতিভাত হন, যেভাবে মথুরায় কংসযুদ্ধে তিনি বিভিন্ন রূপে প্রতিভাত হয়েছিলেন। শ্রীকৃষ্ণ কাউকেই বিরক্ত করতে চাননি, কিন্তু লীলার খাতিরে পূর্বে radharani অভিশপ্ত হয়েছিলেন যে শত বর্ষ তাকে কৃষ্ণ বিরহে থাকতে হবে। তাই অভিমন্যুর ঘরেই শ্রীমতী radharani গৃহিণী মাত্র হয়ে দিন অতিবাহিত করে সর্বক্ষণ শ্রীকৃষ্ণ চিন্তায় নিমগ্ন থাকবে। এটিই ছিল অভিমন্যুর পূর্বজীবনের তপস্যার ফলস্বরূপ। আর প্রকৃতপক্ষে শ্রী radharani র বিবাহ শ্রীকৃষ্ণের সঙ্গেই হয়েছিল, অভিমন্যুর সঙ্গে কখনো নয়। তাছাড়া লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ আরেকটি লীলা হয়, শ্রীকৃষ্ণ আরেকটি লীলা করেন। ব্রহ্মা যখন সমস্ত গোপ বালকদের চুরি করে সেখানে অভিমন্যু ছিল, তখন কৃষ্ণ থেকে সমস্ত গোপবালক বের হয়েছিল। কেউ বুঝতে পারেননি যে সবাই কৃষ্ণ ছিল, তাই সবাই তাদের নিজ পুত্রদের প্রতি আকর্ষণ অনুভব করত। তখন অভিমন্যু বেশে ছিল কৃষ্ণ, আর তখন radharani র সাথে অভিমন্যু অর্থাৎ কৃষ্ণের সাথেই বিবাহ হয়। পুরাণ কথা অনুযায়ী কৃষ্ণ আসলে নারায়ণের একটি রূপ আর রাধা লক্ষ্মীর রূপ। রাধা কৃষ্ণের প্রেম মানুষের সঙ্গে ভগবানের চিরকালীন প্রেমেরই প্রতিচ্ছবি। তো রাধা রূপী লক্ষ্মী যদি শ্রীকৃষ্ণের সঙ্গিনী হতেই মর্তে অবতীর্ণ হয়েছিলেন, তো আমাদের মনে একটা প্রশ্ন ঘুরপাক খায় যে তবে তিনি কৃষ্ণকে ছেড়ে আয়নকে কেন বিয়ে করেছিলেন? এই কথাটা আমি আগেই বললাম যে আয়ন ঘোষ তপস্যাতে সিদ্ধিলাভ করে নারায়ণের কাছ থেকে বর চেয়েছিলেন যে তিনি যেন লক্ষ্মীকে স্ত্রীরূপে পায়। এছাড়াও উপকথায় পাওয়া যায় যে আয়নের আসল নাম হচ্ছে অভিমন্যু। গোকুলের কাছে জারত নামে একটি গ্রামে তার বাস। পেশায় তিনি ছিলেন দুধের ব্যবসায়ী। তার বাবার নাম ছিল গোলা আর মায়ের নাম ছিল জটিলা এবং বোন কুটিলা। সম্পর্কে কৃষ্ণের পালিকা মা যশোদার তুতো ভাই ছিলেন এই আয়ান ঘোষ। তার সঙ্গে রাধার বিয়ের মূল উদ্যোক্তা ছিলেন কৃষ্ণের পালক পিতা নন্দ। আর কালীভক্ত আয়ান পুজো অর্চনা নিয়েই থাকতেন, অন্য কোনো বিষয়ে তার বিশেষ আগ্রহ ছিল না। বেশিরভাগ লোককথা অনুযায়ী আয়ান ছিলেন নপুংসক। তো আমাদের এখানেই প্রশ্ন জাগে যে লক্ষ্মীর অবতার রাধা, যিনি কৃষ্ণের চিরকালীন সঙ্গী, তো কেন আয়ানকে বিয়ে করেন? তো লোককথা বলছে যে গত জন্মে আয়ান লক্ষ্মী দেবীকে স্ত্রী হিসেবে পেতেন বিশেষ বিশেষ তপস্যা শুরু করেন, কিন্তু তাকে এই বর দেওয়া সম্ভব নয় বলে জানিয়ে দেন নারায়ণ। তাতে নিরস্ত না হয়ে নিজের চারপাশে আগুন জ্বেলে আরও কঠিন তপস্যা করেন এবং তখন বাধ্য হয়ে নারায়ণ তাকে বলেন যে পরের জন্মে তিনি রাধারূপী লক্ষ্মীকে স্ত্রী হিসেবে পাবেন, কিন্তু সেই জন্মে আয়ান নপুংসক হবেন বলেও জানান। আর রাধা আয়ানকে বিয়ে করলেও তাদের মধ্যে স্বামী স্ত্রীর কোনো সম্পর্কই ছিল না। আবার অন্য একটি লোককথা অবশ্য বলছে যে একবার শিশুকালে রাধা ও কৃষ্ণ পায়ে হেঁটে বৃন্দাবন যাচ্ছিলেন। সেই সময় ক্লান্ত হয়ে একটি বটগাছের নিচে তারা বিশ্রাম নিতে বসেন। খেলার ছলে তারা বিয়ে করতেও শুরু করেন। সেই বিয়ের আচার সম্পূর্ণ করেন স্বয়ং ব্রহ্মা। বিয়ের সাক্ষী ছিলেন সমস্ত দেবতাগণ। কৃষ্ণের সঙ্গে আগেই বিয়ে হয়ে যাওয়ায় আয়নের সঙ্গে রাধার বিয়ে বৈধ নয় বলেই জানাচ্ছেন কোনো কোনো লোককথা। এইসব লোককথা রাধাকৃষ্ণের সম্পর্কে বিবাহ বহির্ভূত বলতে রাজি নয়।
জয় শ্রীকৃষ্ণের জয়, জয় শ্রী radharani র জয়। শেষ হলো আজকের আলোচনা।